আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই অনুষ্ঠানে আল্লাহ তাআলা যে আমাদেরকে তৌফিক দান করেছেন সেই রব্বুল আলামিনের আবার কৃতজ্ঞতা প্রকাশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি একটা বই পড়ছিলাম, একজন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিল ইসলাম গ্রহণ করার জন্য, কিন্তু সে লোভে পড়ার কারণে ইসলাম গ্রহণ করা থেকে পিছিয়ে যায়। তো সে যখন মদিনায় আসতেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলামের বাণী তার কাছে পৌঁছেছিল, তখন সে একটা কবিতা পাঠ করেছিল। সেই কবিতাটা আমি বলতে চাইছি। বলছিল এভাবে, ইন্নাকা ইল্লাম তারসাদ বিজাদিম মিনাত তুকা ওয়া লাকিতা বা'দাল মাউতি কদমান তাজাওয়াদা। তুমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় কোনো তাকওয়া, আল্লাহ ভীরুতা এবং কোনো পাথেয় ইসলামী আমল না করে যাও, আমলের পাথেয় অর্জন না করো, ওয়া লাকিতা বা'দাল মাউতি, এবং মৃত্যুর পরে যদি তুমি সাক্ষাৎ করো কদমান তাজাওয়াদা, এমন ব্যক্তির সাথে যে ব্যক্তি পাথেয় অর্জন করেছে, আল্লাহ ভীরুতা করে, অর্থাৎ সৎ আমল করেছে, এমন ব্যক্তির সাথে যদি তুমি মৃত্যুর পরে সাক্ষাৎ করো, তাহলে আপনার অবস্থা অথবা আমার অবস্থা এমন হবে, ওয়া নাদিমতা আলা আল্লাহ তাকুনা কামিসলিহি, তখন আমরা সেই কিয়ামতের দিন আফসোস করব, কেন আমি ওই ব্যক্তির মতো হলাম না। অর্থাৎ আমরা যে এই পৃথিবীতে এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই জান দিয়েছে, আমাদেরকে জীবন দিয়েছে, একটা মূল্যবান সময় দিয়েছে, একটা সময়ের সমষ্টি হচ্ছে আমাদের জীবন। এই সময়টা যদি আমরা কাজে লাগাইতে না পারি, আল্লাহ তাআলা আমাদের কোন উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠালো এটা যদি উপলব্ধি করতে না পারি, তাহলে ওই মরণের পর যে ব্যক্তি এই দুনিয়াতে থাকা অবস্থায় তার জীবনটা যে কি, আল্লাহ কি কারণে তাকে সৃষ্টি করেছে, এই বুঝটা যে বুঝেছে, এবং সেই দিন আপনি যখন তার দিকে দেখবেন তখন আপনি আফসোস করবেন। সম্মানিত উপস্থিতি, তাই আমাদের এখনো হায়াত রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেছে। আমরা আমাদের এই মূল্যবান সময়টা আল্লাহ তাআলার জন্য ব্যয় করব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাম।